নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি কাতলা মাছের সেদ্ধ ঝোলের রেসিপি নিয়ে। এটা ভাববেন না সেদ্ধ বলে খেতে খারাপ, এটা কিন্তু অসাধারণ লাগে। এটা আসামের একটা জনপ্রিয় রেসিপি। তবে আমি আমার মতো করে করব, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো কাতলা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। এই এক চামচের সর্ষের তেলেই এই গোটা রান্নাটা হবে। তাই যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাইছেন বা অসুস্থ বা তেল খাওয়া পছন্দ করছে না, তাদের সকলের জন্য কিন্তু এই রান্নাটা বেস্ট। এই রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। এভাবে ম্যারিনেট করে রেখে দেবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এই রান্নার জন্য লাগছে একটা মিডিয়াম সাইজের আলু, আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি, একটা টমেটো, দুটি শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি দু চামচ কামিনী আতপ চালকে বেটে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। প্রথমেই আমি টমেটো আর শুকনো লঙ্কা দুটোকে ভালো করে গ্যাসে আঁচেতে ঝলসে নেব। টমেটোটা ভালোভাবে ঝলসানো হয়ে গেলে তারপরে খোলা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে রান্নায় ব্যবহার করব। এই রান্নায় কিন্তু কাঁচা টমেটো ব্যবহার করা যাবে না, নয় এভাবে ঝলসে নিতে হবে, নয় টমেটোটাকে সেদ্ধ করে তারপর কেটে ব্যবহার করতে হবে। আমার টমেটোটা ঝলসানো হয়ে গেছে। এবার ওই আঁচে বসিয়ে দিলাম একটা কড়া, তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল, মানে যতটা ঝোল রাখবেন তার থেকে এক কাপ জল বেশি দেবেন, কারণ মাছটা সেদ্ধ হওয়ার পর একটু জলটা কমে যাবে। এবার এতে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো দু চামচের মতো আদা রসুনের পেস্ট। এইটা আপনাদের একটু বুঝে শুনে দিতে হবে, আপনাদের রান্নার পরিমাণ বুঝে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
তারপর এতে অ্যাড করে দিচ্ছি আমি ঝলসানো দুটি শুকনো লঙ্কাকে এইভাবে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো টমেটোটাকে এভাবে কুচি করে দিয়ে ভালো করে এগুলোকে সেদ্ধ হতে দেব। মিনিট দুয়েক ভালো করে ফুটে এলে তারপর এতে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। দু মিনিটের মধ্যে আমাদের জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর তেল মাখিয়ে রাখা কাঁচা মাছটা। এটা বন্ধুরা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খান, দেখুন এটা কত সুন্দর খেতে লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। অবশ্যই আপনারা ঝাল বুঝে দেবেন, যেহেতু এটা হেলদি রেসিপি তাই এখানে কোনো রকম গুঁড়ো মশলা আমি ইউজ করছি না। এটা এমনিতেই কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। এবার ঢাকা দিয়ে হতে দেবো দশ মিনিটের জন্য। এই সময় আঁচটাকে মিডিয়াম করে দেবেন। দশ মিনিট পর আমি চলে এসেছি। এসে মাছটাকে উল্টে দিয়ে আর একবার ঢাকনা দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসছে। এবার মাছের ওপিটটাও আমি ভালো করে সেদ্ধ করে নেব। মাছ আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর শত লাস্টে এখানে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো কামিনী আতপ চালের পেস্টটা। এটা আসলে আসামেরা কী চাল ব্যবহার করে সেটা আমি বলতে পারবো না, তবে এইভাবে যদি কামিনী আতপ চালের পেস্ট ব্যবহার করা হয় এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তবে সেদ্ধ চাল বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যায়, তবে আমি সাজেস্ট করব এখানে এই কামিনী আতপ চালের বাটাটা দিতে। এই বাটা দেওয়ার পর কিন্তু আর বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু খুব ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা মোটামুটি ভালোই ঘনত্ব এসে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা গরমকালে বা ডায়েটের জন্য খুবই উপযোগী একটা রেসিপি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। গরমকালে তো আমাদের তেল ঝাল খেতে খুব একটা পছন্দ হয় না, তখন কিন্তু এই রেসিপিটা সত্যি খুব কাজের জিনিস। আমি যদি রেসিপিটা আগে থেকে জানতাম আমি কিন্তু বেশি বেশি করে খেতাম। এবার লাস্টে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। তারপর ঢাকা দিয়ে একটু দু মিনিটের জন্য রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের এই অসম্ভব স্বাদের সেদ্ধ কাতলা মাছের ঝোল। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের কমেন্টের আশা আমি রইলাম।
আর অনুরোধ করব আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে খান আর অবশ্যই আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।